চান্দিনা কি কম ওয়াজ করছে? এমন কোনো গ্রাম আছে আমি ওয়াজও গেছি না? চান্দিনা তো এমন কোনো গ্রাম নাই, এই আরো তো আইছি কয়বা, ঠিক নেই? বুঝাইতাছি না, তোমরা বুঝ মানো তোমরা। আচ্ছা বুঝ লইয়া যাইবা ভাই, মাননের নিয়ত কইরা বও, আর নইলে এই কথা হইনা লাভ নাই, কান সুখ কইরা যাইবা, লাভ হইতো না। হেরা গুহা, একটা গুহার নাম আছে, পাহাড়টার নাম হইল এই জাবালে নূর, আর এই পাহাড়ের মাথার মধ্যে যে গুহাটা, এটা কয় হেরা গুহা। আমি এই বছর রমজানে মক্কায় ছিলাম, আমার এক লোকে লয়ে গেছে যে হুজুর আগে হেরা গুহা যেমনি উঠছেন তখন আর এই সিস্টেম নাই, জাগা লাইরা ঘুরাইয়া ঘুরাইয়া হেরা গুহা তুলন লাগে। আমি প্রথমবার যখন উঠছি তখন আমি উঠার সময় উঠে ফেল চাইছিলাম। আমার দাদা যখন হজ গেছে আগে, আমার দাদা তখন আইয়া কইছে যে হেরা গুহাটা যেই ওসা, এটা ফেল চাইলে ফিসিদা টুফিটা পড়া জিজ্ঞাসা। তা আমিও তো ছাতা জুতা দিয়ে উঠে ফেল চাইছি, দেখি টুপি পরে না, টুপি পরে না, আমার কথা বলা টুপি। আমি কই কি তার দাদাই দি করলো টুপি পরে জিজ্ঞাসা, আমার দি টুপি পরে না। আমি আবার লাড়া দিয়া চাইছি, না পরে না। পরে আমি কই কি তারে টুপি পরে না কিরে? পরে বুঝছি যে মাথা কামাইছি যে ছোট ছোট চুলে কামড় দিয়া ধরে থাকছে, বেড়ে গেল কই, আইস দিয়ে না পড়ে গেল কই, ওই ছোট ছোট চুল দিয়ে কামড় দিয়া তার কাটার মতো ধরে রাখছে যে এর লেগে খালি পড়ছে না, না হলে পইলে তো পড়ে গেল কই। ভাইও এই হারা গুহাটার মধ্যে গেছে গা নির্জন একটা গুহা, দুনিয়ার মানুষ থেকে বিচ্ছিন্ন, জনপদের মাঝে মানুষ বাস করে, আর নবীজি আমার একাকী গুহার ভিতরে বসে আছেন ধ্যানমগ্ন। তিনি চিন্তা করতেছেন এই মানুষগুলোকে কেমন করে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা যায়, গোমরাহি থেকে কেমন করে হেদায়েতে নিয়ে আসা যায়, কুফর থেকে কেমন করে ইসলামে নিয়ে আসা যায়। তিনি গবেষণা শুরু করলেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল আসলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী হেরা গুহায় ধ্যানমগ্ন, জিবরাইল আলাইহিস সালাম এসে সালাম দিলেন। খুব খেয়াল, গভীর মনোযোগ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম। জিবরাইল এসে কয় মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? সবাই বলেন কি পড়তে হয়? দরুদ পড়তে হয়। আমাদের মানুষ সহজ করে বললে বুঝে সাল্লাল্লাহু আলাইহি ওয়া, এইটাও সংক্ষিপ্ত একটা দরুদ। সবচেয়ে ছোট্ট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে পড়তে হয় সাল্লাল্লাহু। এই ছেলে, এই উঠছো কেন? এদিকে আসো বাবা, আসো। এই যুবক, হ্যাঁ, একটা লোকও ভাই উঠছেন না, মাত্র মাহফিলটা শুরু হইছে, দেরি হইলে উঠতে যাই গে, যে অনেক দেরি হইছে আর ভাল লাগতেছে না হুজুর যাই গে, কিন্তু মাত্র শুরু হইছে, ওয়াজটা শুরু হইছে না, আপনি উঠতে যাবেন গা, দোকানটা খুললে সরছে না, কয় বাহি দেন। এটা কি হইলো? আয় তাহলে বসো, বাচ্চাটা বসো বসো। একটা লোক উঠতে দিয়েন, কেউ উঠতে গেলে আপনারা দয়া করে বসাই দিয়েন বুঝাইয়া। এটা উঠে উঠির জায়গা না তো। অনেকে আমারে কয় যে হুজুর আপনি তো জোর করে ওয়াজ শোনানোর ঠেয়া কি সব মাহফিল দিয়ে আপনি এটা করেন, কেউ উঠটা লাইলো বই উঠটালাই তোলাইলে যাতা দিয়া বয়াই রেহা, আমি কি হুদুদি করি? আমি তো বুঝছি হইনে তার এটা করি। কারণ চিনি এখনো মনে করে একটা বাড়ির ভিতরে চিনি আছে, এটা যদি এবার ইচ্ছা করে খায় তিতা না মিডা, আরে কথা কয় না, আবার ইচ্ছা করে চামিচ দিয়া চিনি খাইতে আছে কিন্তু পরে পরে তিতা লাগে না মিঠা লাগে চিনি, কিন্তু আবার খাইতে চায় না। এবারে দুইজনে জাতা দিয়া দইরা চামিচ দিয়া আড়া দিয়া তারপরে যদি কুদ্দুর লাগাই দেয় কি তিতা লাগে না মিঠা লাগে? তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিডা, এটারে জোর করে খাওয়াইলেও মিডা, ওয়াজ ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে বাইন্ধ রাখতে শুনাইলেও সোয়াব। কেউ যাইতে লইলে তারে বাইন্ধা লাইবেন, তারে বুঝাইয়া রাখবেন, যেমন হোক রাখবেন, ওয়াজ শোনাই দেন। হেদায়েত কোন কথায় কার হয়ে যাবে এটা বোঝা বড় মুশকিল, ঠিক কিনা কও? তে কোন কথায় নামাজ ধরে লাগবে এটা আমরা বুঝতাম পারতাম না, কোন কথায় তে রোজা থাউন শুরু করবো আমরা বুঝতাম না, কোন কথাইতে ভালো হয়ে যাবো আমরা বুঝতাম না, কোন কথাইতে সুদ ছাইড়া দিব আমরা বুঝতাম না, কোন কথাইতে ঘুষ ছাইড়া দিব আমরা জানি না। সুতরাং আমাদের দায়িত্ব হলো শোনাই দেওয়া, রহমত বরকত নাজিল করার দায়িত্ব আল্লাহ, ঠিক কিনা কও? কিন্তু শোনাই দেওয়ার লাগবো, আপনি না শোনাইয়া তার তা আশা করতেন পারতেন না। তারে বাইন্দারাই কইলো শোনাই দিতে হইব দুই কথা, আল্লাহ কমালা তারে বদলাইলে বোঝা বড় মুশকিল, ঠিক কিনা কও? আমরা দায়িত্ব হলো শোনাই দেওয়ার। আল্লাহ নবীজিরও কইছে, নবী গো আপনি জোরাজুরি করে না পেলে দাওয়াত দিতে থাকে, কমালা কারে টান দিয়া লাই, এটা আমি আল্লাহর চিন্তা। আমিন কয় না দিই জোরে কন। যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালাম এসে ডাকলেন, ও মুহাম্মদ, জোরে বলতে হবে ও মুহাম্মদ। জীবনে একবার দরুদ পড়া ফরজ, জীবনে একবার দরুদ পড়া ফরজ। মজলিসে প্রথম পড়া ওয়াজিব, এর পরের বার পড়া সুন্নাহ। এটা আপনি খেয়াল করে মনে রাখতে হবে। এই মজলিসে আমরা যতবার নবীর নাম শুনবো আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন কর। জিবরাইল এসে কয়, মোহাম্মদ, আরে জোরে মোহাম্মদ, এই দরুদ পড়া কি এই একবার না বারবার? প্রতিদিন, একদিন না প্রতিদিন? প্রতি সপ্তাহ একদিন না প্রতি সপ্তাহ? প্রতি সপ্তাহ না প্রতি মাস? প্রতি বছর, সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবীজিরা ইয়া ডাক দিছে পরে, নবীজি কয় কে? কয়, আমার নাম জিবরাইল, আমি আল্লাহর ফেরেশতা। আজকে থেকে আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। সুবহানাল্লাহ বলবেন না? কথার ওজন দেখেন। মক্কা শরীফে ফুট চিনে বাপ দিয়া, যেমন আমরা দেশে যদি আইয়া কয় চাচা, কয় কেন? কয় আমি আব্দুল কুদ্দুস না। কয় কেডা তোমার চিনলাম না। কয় পশ্চিম পাড়া আব্দুর রহিমের ফুত আমি। ও রহিম রহিম বুঝলি? এই সৌদি আরব আর আলগা করে জিগান লাগে না। সৌদি আরব একবারে কয় আব্দুল কুদ্দুস ইবনে আব্দুর রহিম, এই এর লেগা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আমরা নবীর নাম ছিল মোহাম্মদ, আব্বার নাম কি? না কথা কেন, আব্বার নাম কি? তা নবীজির আইয়া জিবরাইলে কি কয় দেখেন, কয় ও মোহাম্মদ, আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। তো নবীজির চিন্তা তো হইলাম কেডা? কয় আপনি হইলেন মোহাম্মদুর রাসূলুল্লাহ। এই দায়িত্ব শুরু হইল নবীজির। লম্বা কথা সবটি বলা আমার উদ্দেশ্য না। আল্লাহর নবী সর্বপ্রথম দাওয়াত দিলেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে। আনহা না আনহু? কথা কয় না, আনহু না আনহা? বেড়ায় যদি হয় তৈল হইব আনহু, আর মহিলা হইলে হইব আনহা। তাইলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন, মাশাআল্লাহ। তাহলে পুরুষ সাহাবাদের নাম শুনলে আমরা পড়বো আনহু, মহিলাদের নাম শুনলে পড়বো আনহা। কিন্তু আফসোস কি জানেন, কোন জায়গার কোনটা লাগান লাগবে ওইটা আমরা তারা শিখছে না। আমি বাংলাদেশে কয়দিন ধরে শুনতে আসি, কোনো কোনো ফির সাহেবের নামের লগে দিও কয় রাদিয়াল্লাহু তাআলা আনহু, কয় নিও। আব্বা আপনি যে কি কারবারটা করছেন আপনি বুঝছেন না। সাহাবারারে রাদিয়াল্লাহ তাআলা আনহু বলার পিছনে দলিল আছে, কারণ আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কয়, এই আমার নবীর যারা সাহাবা তারার ব্যাপারে আমি খুশি, আমার ব্যাপারে তারা খুশি। এই কথাটা কি সলিমুদ্দি কলিমুদ্দি ফির সাহেব লাট সাহেব আমরা কেউ এর ভিতরে পক্ষে কোরআন শরীফে আসে নাই, আসছে সাহাবাদের পক্ষে, ঠিক কিনা কও?
কোরআন শরীফের আয়াত, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আলা সাহাবাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে সাহাবারা খুশি। তোমার পীর সাহেব যত বড় লাট সাহেব হোক, তোমার পীর সাহেব যত বড় বুজুর্গ হোক, তোমার পীর সাহেব গোনা থেকে মুক্ত না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল আম্বিয়া ও মাসুমুন, সমস্ত নবীগণ মাসুম নিষ্পাপ, তাদের গোনা নাই। এছাড়া পৃথিবীতে যত মানুষ আছে তাদের কম হোক বেশি হোক গোনা আছে। এইটা যদি তুমি স্বীকার না করো তাহলে তোমার ঈমান থাকবে না, ঠিক কিনা কও? তাহলে তুমি গোনা করবা, তোমার নামাজটা হয় কি হয় না তুমি জানো না। তুমি খাইতা লইলে সুদ খাও, তুমি খাইতা লইলে বেনামাজির ঘরে ভাত খাইয়া লাও, মুরগা সালুনটা রান্না করলে গরুর গুস্তটা ফাঁক উঠলে গন্ধটা না হওয়াইলে তোমার মাথাটা খারাপ হইয়া যায় গিয়া, কি আর বেনামাজি কি আর নামাজি, ফেজ লাগে না। একাই ওররি ওররি একটা ডাক দিয়া রইছে, ঠিক কিনা কও? তুমি তোমার পীর সাহেবের নামে কই আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার কলজা কত রইছে, তুমি কার ব্যাপারে কি লাগাইছো? সাহাবাদের ব্যাপারে আল্লাহর নির্দিষ্ট হুকুম আছে, যত বড় আরে তাবিদের ব্যাপারে তো এটা লাগান যেত না, তাবিদের ব্যাপারে লাগান যেত না, তাবে তাবির ব্যাপারে লাগান যেত না, বড় পীর আব্দুল কাদের জিলানী তোমরা যে কও লাগান যাইতো না, ইমাম আবু হানিফার ব্যাপারে লাগান যাইতো না, ইমাম শাফির ব্যাপারে লাগান যাইতো না, কহেনের কোন সলিমুদ্দি কলিমুদ্দি তুমি নামের পিছে লাগাই দাও রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এখনো টের পাইছো না কত ধানে কত চাউল, ঠিক কিনা কও? খুব সাবধান, আবেগের ঠেলায় বউয়ের আমারে খেলাউন যেত না। আবেগের ঠেলায় বউয়ের আম্মাটা হন যেত না, বউয়ের আদর করতে করতে কুলো লইয়া না কোনো আপত্তি নাই, কিন্তু আম্মা কোন যেত না, কোন যাবো রে? আর আম্মা কইয়া লাইলে কি তার বউ থাকবো? তো এই কথা কারাই বুঝাইবো তারে? আপনার রাগাইয়া পর আমি ধরে ধরে কথা কয়, ঠিক নি রে? কেডাই বুঝাইব? কইতে তো আছি, আজ সত্তর পঁয়ত্রিশ বছর হয়ে গেছে না ওয়াজ করি। চান্দিনা কি কম ওয়াজ করছে? এমন কোনো গ্রাম আছে রে আমি ওয়াজও গেছি না? চান্দিনা তো এমন কোনো গ্রাম নাই, এই আরও তো আইছি কয়বার, ঠিক নেই? বুঝাইতাছি না, তোমরা বুঝ মানো তোমরা। আচ্ছা বুঝ লইয়া যাইবা ভাই, মাননের নিয়ত কইরা বও, আর নইলে এই কথা হইনা লাভ নাই, কান সুখ কইরা যাইবা, লাভ হইতো না।